নিজের সারপ্রাইজ গিফট নিজে পছন্দ করে কিনেছেন কখনো? আমি কিনেছি। জামাই আমাকে এভাবে সারপ্রাইজ দিবে আমি ভাবতেও পারিনি। সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় জামাইয়ের থেকে পাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Trishna's daily vlog. প্রথমেই বলে নিচ্ছি, এই ভিডিওটা আজ থেকে চার মাস আগের করা ছিল। সময় স্বল্পতার অভাবে আসলে পোস্ট করা হয়নি, এডিটও করা হয়নি। তো আজকে ফ্রি ছিলাম, ভাবলাম এই ভিডিওটা না হয় পোস্ট করিয়ে দিই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে আমাদের ওই দিনের মেমোরিগুলো। তো যাই হোক, আমাদের যেহেতু সামনে বিবাহ বার্ষিকী ছিল, তো সেই উপলক্ষে জামাই তো আমাকে কিছু একটা গিফট করবে। তো সে চিন্তা করছিল কি না কি গিফট করবে, আসলে সে ভেবে পাচ্ছিল না। সবার কাছ থেকে আইডিয়া নিচ্ছিল, কিন্তু সে বুঝে পাচ্ছিল না আমার কোনটা পছন্দ বা কি দিবে আমাকে। তো সে মনে মনে ভেবেছিল আমাকে গোল্ডের একটা রিং দিবে, কিন্তু গোল্ডের রিং আমার তেমন একটা বেশি পছন্দ ছিল না। তারপর সে কোনোভাবে জানতে পারলো যে আমার ডায়মন্ডের একটা কিছু একটা দরকার, নোজপিন বা রিং যে কোনো কিছুই হোক না কেন। তো তারপরে সে ভাবলো আমাকে নিয়েই সে সারপ্রাইজটা দিবে আমাকে। তো একদিন দুপুরবেলা বলছে, ওই দিন শুক্রবার ছিল, বলছে দুপুরে খাওয়া দাওয়া করে আজকে আমরা বসুন্ধরায় যাব। তো আমি ভাবলাম কেন যাবে, বলে কি আমার একটা কাজ আছে। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে চলো, আজকে যেহেতু শুক্রবার আমি ফ্রি আছি, দুজনে মিলে একটু ঘুরেও আসা যাবে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে চলে যাচ্ছিলাম বসুন্ধরাতে। তো আমরা দুজনে বাইকে করে চলে আসলাম। আর ওই দিন একটু বৃষ্টি হয়েছিল, রাস্তায় অনেক বেশি পানি ছিল, তাছাড়া এমনি অনেক বেশি ফ্রি ছিল। দুপুরের পরে শুক্রবারের রাস্তাঘাট একদম ফ্রি থাকে। চলে আসলাম বসুন্ধরাতে, ভালো লাগছে, অনেকদিন পরে বসুন্ধরাতে আসলাম। তো সে আমাকে কিছু দিতে গেলে সে নিজে কখনোই পছন্দ করে দিতে পারে না। সে কোনো কিছু গিফট করার আগে কোনো না কোনোভাবে আমাকে বলেই দেয় যে তোমার জন্য এটা আমি কিনতে চাচ্ছি বা এটা দিতে যাচ্ছি। সে কোনো দিনও আমাকে সারপ্রাইজ দিতে পারে না। তবে এবার আমি একটু সারপ্রাইজ হয়েছিলাম, কারণ আমি ভাবতেও পারিনি সে আমার জন্য কিছু কেনাকাটা করতে এসেছে। আমি তো মনে মনে থিঙ্ক করছিলাম যে তার জন্য কিছু হচ্ছে বা তার কোনো কিছু কিনবে, এই জন্য হয়তো বা এসেছে। তারপর সে গোল্ডের শোরুমগুলোতে চলে যাচ্ছিল। গোল্ড অ্যান্ড ডায়মন্ডের শোরুমগুলো মেবি থার্ড ফ্লোরে আছে। তো সে যেদিকেই যাচ্ছে আমি তার পিছু পিছু যাচ্ছিলাম, কারণ তার কাজ, আমার তো কোনো কাজ নেই। তারপর এদিকে এসে দেখি গোল্ডের ডায়মন্ডের শোরুমগুলোতে যাচ্ছে। তো আমি একটু মনে মনে ভাবলাম এদিকে কেন যাচ্ছ? তো বলে কি আসো, কথা বলো না, আমার সাথে সাথে আসো। তো আমি আর কি করবো, ভিডিও করতে করতে চলে আসলাম ডায়মন্ড ওয়ার্ল্ডে। তো এখানে এসে আমি মনে মনে একটু ভাবছিলাম হয়তো বা সামথিং is wrong, কিছু একটা হতে চলছে। তো বলছে এখানে এসে বলে কি কি পছন্দ করবা নাও, তোমার রিং পছন্দ হলে রিং নিতে পারো, নোজপিন পছন্দ হলে নোজপিন নিতে পারো। তখনই তো আমি জাস্ট সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম, অনেক বেশি শখ ছিলাম যে কি বলো তুমি। বলে কি হ্যাঁ তোমাকে নিয়েই কিনতে আসলাম, কারণ আমি একা একা কি কিনবো, আমি চেয়েছিলাম একাই এসে কেনার জন্য, কিন্তু কি কিনবো না কিনবো বুঝতে পারিনি। তোমার যদি আবার পছন্দ না হয়, অ্যানিভার্সারি উপলক্ষে তোমাকে একটা গিফট করতে চাচ্ছি, আমি চাচ্ছিলাম তুমি নিজেই পছন্দ করে কিনো। তো তারপর আমি তো অনেক বেশি শকড হয়ে গিয়েছিলাম, যাক ফাইনালি তুমি আমাকে সারপ্রাইজটা দিতে পেরেছো। কখনোই সে আমাকে সারপ্রাইজ দিতে পারে না, এই জন্য তারও মন খারাপ হয়, কারণ সে কোনো না কোনোভাবে আমাকে বলেই দিত সারপ্রাইজ দেওয়ার আগে। তো যাই হোক, আমি অনেক বেশি সারপ্রাইজ হয়েছিলাম ওই দিন। তো ভাবলাম আমার যেহেতু ফিঙ্গারিং তেমন একটা বেশি একটা ভালো লাগে না, তো আমার একটা নোজপিন দরকার ছিল। অনেকদিন ধরেই ভাবছিলাম একটা নোজপিন নিব আমি ডায়মন্ডের। তো ওকে বললাম তাহলে আমরা নোজপিনই চুজ করি, আমি একটা নোজপিন নিব। তো ও বলে কি আচ্ছা ঠিক আছে, দেখো তোমার কোনটা ভালো লাগে। ফার্স্টে আমরা গিয়েছিলাম ডায়মন্ড ওয়ার্ল্ডে। ওদের কথা আর কি বলবো, ওদের একদমই কালেকশন ছিল না, এত ফেমাস একটা শপ। আর ওদের মাত্র আমাদেরকে বিশ থেকে পঁচিশটা নোজপিন দেখিয়েছিল, তারপরে আর একটাও দেখাতে পারছিল না, ওকে ওদের কোনো কালেকশনই নাই। তো আমাদের একদমই পছন্দ হয়নি, আর ভিডিও করতে দিচ্ছিল না, আর ভালো করে দেখতেও দিচ্ছিল না, টাচ করতেও দিচ্ছিল না, কি একটা অবস্থা। তারপর কি আর করা, তারপর আমরা নেক্সট অন্য একটা দোকানে চলে আসলাম, এটা রিয়েল ডায়মন্ড হাউস। এই শপটা অনেক বেশি ভালো ছিল, এরা অনেক বেশি ফ্রেন্ডলি ছিল, আমাকে নাকে ইউজ করে দেখতে দিচ্ছিল, আর অনেক অনেক বেশি কালেকশন ছিল। আপনাদেরকে তো দেখিয়ে দিলাম, অনেক অনেক বেশি কালেকশন এদের, মানে মানে কোনটা রেখে আপনি কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর নোজপিনের কালেকশন ছিল, অনেক বেশি ভালো লাগছিল। প্রথমে আমি একটা ছোট দিয়েছিলাম, তো এটা অনেক বেশি সুন্দর লাগছিল। তারপর আবার একটা বড় পছন্দ হয়েছিল, ওইটাও দিচ্ছিলাম। তো আমি ভাবলাম যে সবসময় যেহেতু রাফ ইউজ করব তাহলে ছোটটাই ভালো হবে। তো নাকে পরে দেখলাম যে ছোটটাই আমার কাছে মানাচ্ছে আমার নাকে, তো ছোটটাই আমি চুজ করলাম, তো ওইটাই দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপর যা যা ফর্মালিটিস থাকে চেক করে নেওয়া, আসলে এটা রিয়েল ডায়মন্ড কিনা জানি না, বাংলাদেশের ডায়মন্ড কেমন হয়, তবে পছন্দ হয়েছে তো নিয়েছি। আমার এই ছোট নোজ অনেক বেশি পছন্দ হয়েছে, তো এটাই আমি চুজ করেছি, এটাই আমার কাছে ভালো লেগেছে। তো যেহেতু রাফ ইউজ করবো সব সময়, এই জন্য আমি এই ছোটোটাই নিয়েছিলাম। তারপরে আর দোকানের ভাইয়াগুলো এত বেশি ফ্রেন্ডলি ছিল, মানে আমি যেমনে চাচ্ছিলাম অমনি দেখাতে দিচ্ছিল, আমি যেমনে যা যা করতে চাচ্ছিলাম তাই করতে দিচ্ছিল। ভিডিও করতে চাচ্ছি, ওরাই আরো সুন্দর করে ভিডিও করার জন্য স্পেস দিচ্ছিল আমাকে। তো অনেক বেশি ভালো লেগেছে তাদের বিহেভিয়ারগুলো। তারপরে যা ফর্মালিটিস আছে সবগুলো দিয়ে দিচ্ছে, আর আমার জামাই টাকাগুলো দিয়ে দিচ্ছিল। যাই হোক, অনেক অনেক বেশি ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা গিফট আমাকে দেওয়ার জন্য, আমার মনের মতো হয়েছিল। তারপর এই তো আমার এই বক্সটাও নিয়েও অনেক কনফিউশন ছিল আসলে কোন বক্সটা নিব। তারপর ওরা অনেকগুলো বক্স দেখিয়ে দিচ্ছিল কোনটা নেওয়া যায়। আমি আমার পছন্দ মতো একটা বক্স নিয়ে নিলাম। তারপর ওরা সবকিছু সুন্দর করে গুছিয়ে দিয়ে দিয়েছিল, সাথে আমাদেরকে কোকাকোলাও দিয়ে দিচ্ছিল। এই তো স্বর্ণের দোকান বা গোল্ডের দোকানে গেলে এগুলি দিয়ে থাকে সবসময়, এটা আমার খুবই ভালো লাগে। আমাদের শপিং করা শেষ হয়ে গেছে, ছোট একটা শপিং ছিল, খুবই ভালো লেগেছে। আজকে আমি খুবই হ্যাপি ছিলাম, তো সবকিছুর জন্য অনেক বেশি আলহামদুলিল্লাহ অনেক বেশি হ্যাপি ছিলাম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আজকের এই নোজপিনটা আমি কিনেছিলাম রিয়েল ডায়মন্ড হাউস থেকে, বসুন্ধরা থেকে। তো আল্লাহ হাফেজ।